শেখ শাহজাহানের গ্রেপ্তারিতে আর বাধা নেই, আর 7 দিনের মধ্যেই শেখ শাহজাহান গ্রেপ্তার হবে, এমনটাই জানিয়েছেন কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে। বিস্তারিত আপনাদেরকে জানাবো। শাহজাহানের আগাম জামিনের আবেদনের শুনানি পিছিয়ে গেল জেলা আদালতে। সোমবার বারাসাত জজ কোর্টে শেখ শাহজাহানের আগাম জামিনের শুনানি ছিল। 15ই মার্চ পর্যন্ত তা পিছিয়ে দেওয়া হয়েছে বলে জানান সরকারি আইনজীবী শান্তিময় বসু। জেলা জজ আদালতের বার অ্যাসোসিয়েশনের সদস্য দুই আইনজীবীর মৃত্যু হওয়ায় এদিন স্মরণ সভার আয়োজন করে আইনজীবীরা। তাই এই মামলা শুনানি নিয়ে জল্পনা ছিলই, তবে বিচারক চাইলে এই মামলা শুনানি এদিন হতে পারে এমনটাই জানিয়েছিলেন সরকারি আইনজীবী। তবে শেষমেশ পিছিয়ে গেল শেখ শাহজাহানের আগাম জামিনের আবেদনের শুনানির তারিখ। এদিকে সোমবারই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সন্দেশখালী নিয়ে স্বতঃপ্রণোদিত মামলায় শেখ শাহজাহানকে অন্তর্ভুক্ত করার নির্দেশ দেন। প্রধান বিচারপতি জানান, শাহজাহানকে গ্রেপ্তারের উপর কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ নেই, প্রয়োজনে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে। একই দিনে এই দুই খবরে ফেরার তৃণমূল নেতা শেখ শাহজাহানকে বেশ চাপে ফেলতে পারবে বলেই মনে করা হচ্ছে। শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে সন্দেশখালীর মানুষের ক্ষোভে বহিঃপ্রকাশ হচ্ছে যখন তখন। শাহজাহান অনুগামীদের মধ্যে শিবু হাজরা, উত্তম সর্দার, অজিত মাইতিকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। তারপরেও সোমবার বাড়ি ভাঙচুর হয় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শঙ্কর সর্দারের। খড়ের গাদে আগুন লাগানো হয় অঞ্চল তৃণমূলের নতুন সভাপতি হলধর আড়ির। শাহজাহান ও তার বাহিনীর দীর্ঘদিনের অত্যাচারের প্রতিবাদে গত কয়েকদিন ধরে অশান্ত হয়ে উঠেছে সন্দেশখালী। রেশন দুর্নীতিকাণ্ডে গত 5ই জানুয়ারি ভোররাতে সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল ইডি আধিকারিকরা। সেই খবর মুহূর্তেই ছড়াতে কয়েক হাজার মানুষ ঘিরে ধরে ইডি আধিকারিকদের। শাহজাহান গ্রেপ্তার না হওয়ার রবিবার আদালতকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, শাহজাহানকে কেউ যদি গার্ড করে থাকে তাহলে তা হলো আদালত। হাইকোর্ট হাত পা বেঁধে দিলে পুলিশ কি করবে? সেই তত্ত্ব কার্যত খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। সোমবার বিচারপতি বলেন, মূল অভিযুক্ত শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে আদালত কোনোদিনও কোনো রকম স্থগিতাদেশ দেয়নি। এই মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করার জন্য সংবাদ মাধ্যমে পাবলিক নোটিশ জারি করারও নির্দেশ দেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এ প্রসঙ্গে কুণাল ঘোষ দাবি করেছেন, আদালতের যখন কোনো বাধা নেই তখন 7 দিনের মধ্যেই গ্রেপ্তার হবে শেখ শাহজাহান। যে কথাটি এতদিন রাজ্য পুলিশের বড় কর্তা থেকে শুরু করে শাসক দলের কোনো নেতা বলতে পারেননি, সোমবার তা জানিয়ে দিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কুণাল দাবি করেছেন, আদালতের যখন কোনো বাধা নেই তখন 7 দিনের মধ্যেই গ্রেপ্তার হবে সন্দেশখালীর বেতাজ বাদশা। শেখ শাহজাহানকে পুলিশ কেন গ্রেপ্তার করতে পারেনি এ প্রশ্ন সম্প্রতি বরাবরই উঠেছে। জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান কদিন আগে দাবি করেছিলেন এ ব্যাপারে তিনি রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে প্রশ্ন করেছিলেন। ডিজি তাকে জানিয়েছেন শাহজাহানের বিরুদ্ধে তাদের কাছে কোনো অভিযোগ নেই। আবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রবিবার বলেন, আদালতের কারণেই শাহজাহানকে এখনো গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, কারণ ইডি এ ব্যাপারে স্থগিতাদেশ চেয়ে রেখেছে। সোমবার এ ব্যাপারে কলকাতা হাইকোর্ট অবস্থান স্পষ্ট করে দেয়। উচ্চ আদালত জানিয়ে দেয়, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে কোর্টের কোনো বাধা নেই, রাজ্য পুলিশ চাইলেই তাকে গ্রেপ্তার করতে পারে। এরপরই টুইট করে কুণাল ঘোষ বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিক বলেছিলেন, আদালতের আইনি জটেই বিষয়টা আটকে ছিল, তার সুযোগে রাজনীতি করছিল বিরোধীরা।
আজ হাইকোর্ট সেই জট খুলে পুলিশকে পদক্ষেপের অনুমোদন দেয়, ধন্যবাদ। 7 দিনের মধ্যেই শাহজাহান গ্রেপ্তার হবে। এ ব্যাপারে অবশ্য পাল্টা প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, কুণাল ঘোষরা বাংলার মানুষকে বোকা ভাবছে। এর মানে হলো শাহজাহান পুলিশ বা শাসক দলের আশ্রয়ই ছিল, এখন আদালতের গুঁতো খেয়ে গুদাম থেকে বের করবে। অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেন, ফালতু অজুহাত দেখিয়ে শাহজাহান শেখকে গ্রেপ্তার করেনি পুলিশ, কারণ শাসক দল ভয় পাচ্ছে শাহজাহান শেখ গ্রেপ্তার হলে আবার কার না কার নাম বেরিয়ে আসবে। আদালত না বললে কিছুই করতো না। সন্দেশখালী কাণ্ডে অন্যতম নাটের গুরু হলো শেখ শাহজাহান। সে ও তার ভাই সিরাজউদ্দিনের বিরুদ্ধে সন্দেশখালীতে জমি জবরদখল, ভেড়ি দখলের ভুরি ভুরি অভিযোগ রয়েছে। শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল হয়ে রয়েছে তামাম সন্দেশখালী। এই অবস্থায় শাসক দলের মধ্যে মতান্তর রয়েছে। দলের অনেকে মনে করেন সন্দেশখালীতে সমস্যা রয়েছে মাত্র 4 থেকে 5টি অঞ্চলে। শাহজাহানকে গোড়াতেই গ্রেপ্তার করে নিলে এতটা জলঘোলা হতো না। এখন শাহজাহানকে গ্রেপ্তার করলেও তা থেকে খুব একটা লাভের লাভ হবে না, বরং উত্তরোত্তর স্থানীয় মানুষের দাবি আরো বাড়বে।